আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? আজকে ভিন্ন ধর্মের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। আমার যে বাড়িটা, এটা হলো একবারে গ্রাম অঞ্চলে দর্শক, ঠিক আছে? আর গ্রাম অঞ্চলে হওয়ার কারণে দেখেন, যারা আমার বাসায় আসছেন এর আগে, তারা বলতে পারবেন যে আমাকে কিন্তু একটু কাদামাটি দিয়েই যাইতে হয়, ঠিক আছে? তো আজকে কোনো দিকে যাওয়ার পরিবেশ নেই, শুধু ঝড় বৃষ্টি দেখেন। তবে আলহামদুলিল্লাহ, মোটামুটি সব কিছুই ঠিক আছে। তাই আমি মনে করছিলাম যে আজকে তো হাটে যাব, সোমবার ছাতরা হাট, আর হাটে যাওয়ার পরিবেশটা হলো না, কারণ বুঝতেই পারতেছেন পুরা বাংলাদেশে মনে হয় এই যে ঝড় বৃষ্টি এগুলো হচ্ছে। তবে ঝড় বৃষ্টি যেটা, সেটা কিন্তু বৃষ্টিও একবারে সীমিত আকারে, আর বাতাস যেটা বইছে সেটা হলো মোটামুটি একটু সভ্যের মধ্যেই আর কি, ঠিক আছে? তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো মনে করলাম যে আজকে যেহেতু বসেই আছি, তো একটু ঘুরে আসি। এই যে এই রাস্তা দিয়েই কিন্তু যাইতে হয় আমাকে মোটরসাইকেল নিয়ে। আর আরেকটা রাস্তা আছে অবশ্য ওই পাশে দিয়ে, তো ওইটা একটু ঘুরে হয় আর কি। এই কারণে আমরা শর্টকাটে এই দিক দিয়েই যাই। যারা আমার বাসায় আসছেন বিভিন্ন এলাকার থেকে, দেশের বিভিন্ন এলাকার থেকে কিন্তু আমার বাসায় আসছেন। আর আমি একটু কিভাবে দেখাবো দেখি। এই যে দেখেন বাতাসের যে পরিস্থিতিটা, এইটা কিন্তু একবারে এই পরিবেশে। তবে জানি না রাত্রে কেমন পরিবেশ হবে। তো সন্ধ্যা হয়ে আসছে, যাচ্ছি একটু পাশের মোড়েই চা খাওয়ার জন্য। তো বিশেষ করে অনেক আমার শুভাকাঙ্ক্ষী আছে যারা মূলত আমাকে ফলো করেন বা ভিডিও দেখেন, তাদের দেখানোর জন্য যে মোটামুটি আমাদের এলাকা আলহামদুলিল্লাহ এখন অবধি খুব সুন্দর আছে। এই যে দেখেন কাঁঠালও দেখা যাচ্ছে গাছে। তবে আমাদের রাজশাহী বিভাগ তো মোটামুটি আম কাঁঠাল এগুলোতে একটু পরিপূর্ণতায় বেশি, ঠিক আছে? আর আপনাদের বিভিন্ন এলাকায় হয়তো অনেকের ক্ষয়ক্ষতিও হয়েছে। তো সেগুলো হয়তো আমরা তো আর তেমন কিছু করতে পারবো না। তো আপনাদের জন্য দোয়া করব, আপনাদের জন্য দোয়া করব। আর এই যে আমাদের গ্রামের যে মাদ্রাসাটা, এই মাদ্রাসা আমাদের গ্রামের। আর এই পাশেই হলো মসজিদ, আমাদের গ্রামের মসজিদ আর কি, এখনো নির্মাণ কাজ চলতেছে। তো এই মসজিদকে কেন্দ্র করে গাজীপুরের এক ভাই, ওনার নাম হলো জামাল, সরি আফজাল ভাই, ঠিক আছে, গাজীপুর ওনার বাসা। বেশ কয়েকটা গরু নিছে আমার কাছ থেকে। তো ভাই <clears throat> কিছু টাকা ওইখানে দেওয়ার জন্য বলছে আমার মাধ্যমে, তো ওনার জন্য দোয়া করি। আর অবশ্যই আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে ওনার জন্য মন খোলা দোয়া থাকবে। আর এইটাই হলো আমার রাস্তা চলে আসার। তো আসলে এত সময় আপনাদের নষ্ট করা আমার কোনো অধিকার নেই, কিন্তু মনে করলাম যে যাক একটু দেখায় আমাদের এলাকা, যদি কখনো আসেন কেউ, বা বিভিন্ন এলাকার থেকে কিন্তু অনেকে লোক আসে, ঠিক আছে, সবাই কিন্তু চিনতে পারবে যে হ্যাঁ মোস্তফা ভাই যেগুলো ভিডিওতে বলছে বা দেখাইছে এইগুলোতে আমরা গেছি। এবং যারা আসছে তাদের কিন্তু স্মৃতি একটা রয়ে গেছে, ঠিক আছে, এখানে। আর ওই এলাকার সব কিছুই দেখাইলাম, আমরা ছোট্ট করে আপনাদের ভিডিও আপলোড দেব। আর বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। এখান থেকে মোটামুটি আরও হাফ কিলোমিটার হবে, যেখানে গেলে আমাদের মানে চা খাওয়ার যে ব্যবস্থা ওখানে আছে। আমার আশেপাশে, বাড়ির আশেপাশে কিন্তু কোনো দোকানপাট নেই। আর আমি একটু ঘুরে আসছি মূলত এখান থেকে কিন্তু কাছে আমার বাড়ি, এই সামনে ওই যে দেখা যায়, এখান থেকে কাছে এই দিক দিয়ে। আর আমি আসছি একটু ঘুরে ওই সাইড দিয়ে, কারণ ওই দিক দিয়ে রাস্তা, আর এই দিক দিয়ে তেমন রাস্তা নেই। তবে যাই যেটাই বলুক, আমাদের এলাকা মনে হয় অনেকটাই সবুজ আকারে, ঠিক আছে। এই যে এগুলো কাঁচামরিচের ইয়ে হয়েছে, খেতি করছে, এই যে এগুলো কাঁচামরিচ, ঠিক আছে। আর এই পাশে এটা কবরস্থান, তারপরে এই পাশে যেগুলো, এগুলো কবরস্থান আর কি। আর এই রাস্তাটা অল্প কয়েকদিন হলো হয়েছে পাকা। তো কেমন লাগলো আমাদের এই ইয়ের দৃশ্যগুলো অবশ্যই জানানোর চেষ্টা করবেন। আমরা ওই দেখেন এই পাশে যেগুলো, এগুলো কিন্তু সবুজে ভরা, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।